বাজার থেকে যে ধরনের মুরগি, বয়লার মুরগি বলেন, লেয়ার মুরগি বলেন, এগুলা ক্রয় করি, এগুলা কিন্তু আমাদের আসলে স্বাস্থ্যসম্মত না। কথা বুঝতে পারছেন? সাধারণত একটা জিনিস কল্পনা করেন যে বাজারে একটা মুরগি 28 দিনে, বয়লার মুরগির কথা বলছি, একটা মুরগি 28 দিনে একটা গড় ওজন 2 কেজি 2.5 কেজি হয়। কিন্তু এই যে মুরগিটার ভিতরে যেই পরিমাণ হরমোন, যেই পরিমাণ অ্যান্টিবায়োটিক ইউজ করা আছে, দেখা গেছে এগুলা আমাদের আসলেই স্বাস্থ্যসম্মত না। কথা বুঝতে পারছেন? ধরেন একটা মুরগি 28 দিনে বড় হচ্ছে, এই মুরগিটারে অতিরিক্ত অ্যান্টিবায়োটিক, এই যে দেখা যায় বাজারে অনেক সময় মাইকিং করে বিক্রি করে, অফার অফার এরকম বলে না, দেখা যায় একদিকে মুরগি মরতেছে, অন্যদিকে অ্যান্টিবায়োটিক চলতেছে, আর আমরা অন্যদিকে খামারিরা বা সাধারণ মানুষ যারা আছি আমরা এই মুরগিগুলা নিয়ে কিনে নিয়ে খাইতেছি, কিন্তু কিছু করার নাই, আমরা নিরুপায় হয়ে খাই, নিরুপায় হয়ে খাই না। দেখা গেছে একটা কিছু কিছু অ্যান্টিবায়োটিক আছে, একটা অ্যান্টিবায়োটিক মুরগিতে খাওয়ানোর ফলে এই মুরগিটার মাংস 28 দিন, 14 দিন, 7 দিন পর্যন্ত মুরগিটার মাংস খাওয়া যাবে না। কথা বুঝতে পারছেন? কিছু কিছু ক্ষেত্রে আপনার মুরগিতে আমরা যখন দেই, একটা মুরগিতে একটা অ্যান্টিবায়োটিক দেওয়ার ফলে 14 দিন, 7 দিন, 28 দিন পর্যন্ত ওই মুরগির মাংস খাওয়া যায় না। আপনারা জানেন এটা? আমরা জানি না। কিন্তু দেখা যায় যে একটা অ্যান্টিবায়োটিক আমরা খাচ্ছি, আমাদের সন্তানদের খাওয়াচ্ছি, যে অ্যান্টিবায়োটিকের একটা প্রভাব কিন্তু আমাদের মানব দেহে কিন্তু যাচ্ছে। একটা সময় আগামী 50 বছরের পর মানুষের সর্দি হইলেও কিন্তু মানুষ মারা যাবে, ঠিক আছে? কেন মারা যাবে? কারণ আমাদের বর্তমান সময়ে যেভাবে অ্যান্টিবায়োটিকের অপব্যবহার হচ্ছে, একটা সময় দেখা যাবে যে অ্যান্টিবায়োটিক আর মানুষের শরীরে কাজ করবে না। কথা বুঝতে পারছেন? বিজ্ঞানীরা, আমাদের দেশে না, বাহিরের বিজ্ঞানীরা আপনার গবেষণা করে আপনার বের করেছে যে সাধারণত বাচ্চাদের যদি জ্বর আসে, ঠান্ডা লাগে, কোনো ওষুধ কাজ করবে না। সাধারণত ছোটোখাটো সমস্যার কারণে বা আমাদের বাচ্চা মারা যাবে। এখনই অনেক অ্যান্টিবায়োটিক কাজ করে না, ওষুধে কাজ করে না, আগের মতো কাজ করে না। কেন করে না? এই যে আমরা অ্যান্টিবায়োটিকের অপব্যবহার করি, বিশেষ সাধারণত আমরা বাজার থেকে বিভিন্ন দামে মুরগি নিয়ে আসি, সেজন্য দেখা গেছে যে তারা এই যে মুরগিতে দেখা গেছে যে আমরা অ্যান্টিবায়োটিকগুলো যে দেই 7 দিন 14 দিন কিন্তু আমাদের এই যে এগুলা থেকে প্রত্যাহার করার করে উইথড্র পিরিয়ড যেটাকে বলে, বা একটা অ্যান্টিবায়োটিক একটা মুরগিতে দেওয়ার ফলে বা একটা খামারে দেওয়ার ফলে কিছু কিছু নির্দিষ্ট অ্যান্টিবায়োটিক আছে 7 দিন, 14 দিন, 28 দিন পর্যন্ত মাংস খাওয়া যায় না, ডিম খাওয়া যায় না, গরুতে অ্যান্টিবায়োটিক দিলে গরুর দুধ খাওয়া যায় না, গরুর মাংস খাওয়া যায় না। কাজেই আমাদের উচিত, আমার এই ভিডিওটা, আমার আপনাদের বিষয়টা বলার মূলত উদ্দেশ্য হচ্ছে আমরা পারিবারিকভাবে দেশি মুরগি লালন পালনে আমরা যেন গুরুত্ব দেই, ঠিক আছে? কারণ আপনাদের দেশি মুরগি লালন পালন করলে দেখা গেছে যে আপনাদের আর ওই বাহিরের উপর নির্ভর করা লাগে না, বয়লার মুরগির উপর নির্ভর করা লাগে না। যদি বাসা বাড়িতে 10টা 20টা মুরগি লালন পালন করা যায়, সেই মুরগি থেকেই আপনি আমি খাইলাম, আমাদের ছেলে মেয়েগুলো খাওয়াইলাম, দেখা গেছে এর থেকে কোনো স্বাস্থ্য ঝুঁকি থাকে না, থাকবে? দেখা গেছে আপনি নিশ্চিন্তে, এটার মধ্যে কোনো ভেজাল নাই, ঠিক আছে? কারণ আপনি অ্যান্টিবায়োটিক দিচ্ছেন না, আপনি হরমোন দিচ্ছেন না, এটা একদম ফ্রেশ, যেটাকে অর্গানিক বলে, এটা স্বাস্থ্যসম্মত। সেই মুরগির মাংস, হাঁসের ডিম, গরুর দুধ খাইলে আপনার ছেলের বা মেয়ের বা আপনার নিজেদের আমিষ বা প্রোটিনের চাহিদা পূরণ হবে। কথা বুঝতে পারছেন? বাজারে যে পরিমাণে আমরা বয়লার মুরগি খাই, এই বয়লার মুরগিগুলা আমাদের ওইরকম স্বাস্থ্যসম্মত না। আর তারপরেও যারা আমরা নিরুপায় হয়ে খাই, আমাদের উচিত মুরগিগুলা পরিপূর্ণ সিদ্ধ করে খাওয়া। কথা বুঝতে পারছেন? কারণ আমরা সাধারণত বর্তমান সময়ে বাজারের থেকে বিভিন্ন ধরনের গ্রিল টাইপের মুরগি পুরা অবস্থায় বা কাঁচা অবস্থায় আমরা খাই, এগুলো থেকে আমাদের অনেক ধরনের সমস্যা হইতে পারে, ক্যান্সারও হইতে পারে। কাজেই আমরা যারা বয়লার মুরগি বাজার থেকে ক্রয় করি, অবশ্যই বয়লার মুরগিগুলো আমরা পর্যাপ্ত পরিমাণে সিদ্ধ করে, হ্যাঁ, রান্না করে ভালো করে সিদ্ধ করে খাবো। সিদ্ধ করার ফলে হয় কি, দেখা যায় যদি কোনো অ্যান্টিবায়োটিক দেওয়া হয়, কোনো ভাইরাস ব্যাকটেরিয়া থাকলেও দেখা গেছে এটার অধিকাংশই এটার যে স্থায়িত্ব বা আপনার এটা কমে যাবে। কথা বুঝতে পারছেন? মানে জীবাণুগুলা অনেকটাই মারা যাবে। সেজন্য আপনাদের উচিত, যারা মা বোনেরা যারা আছেন, আপনারা বাসা বাড়িতে রান্না করার সময় অবশ্যই পর্যাপ্ত পরিমাণে সিদ্ধ করে খাবেন। সিদ্ধ করার ফলে দেখা যাবে যে ব্যাকটেরিয়াগুলো মারা যাবে, আপনারা মোটামুটি কিছুটা হলেও দেখা গেছে আপনারা।